আমাদের এইখানে প্রথম বৃষ্টি,
অনেক বৃষ্টি সকাল সকাল।
মানে এত বৃষ্টি পড়তেছে প্রথম। হ্যাঁ,
কালকে বৃষ্টি হয়েছে কিন্তু আজকে অনেক বৃষ্টি পড়ছে।
অল্প বৃষ্টি হয়েছে এতদিন, মানে ফোটা ফোটা, কিন্তু আজকে বৃষ্টি পড়তেছে কি পরিমাণ, ওই যে
আজকে পুরো একদম ভরে গেছে, আমাদের উঠান ভরে গেছে পানিতে। গাছের জন্য ভালো হয়েছে, গাছের এতদিন পানি এরকম ভাবে দেওয়া হয় নাই, শুকিয়ে ফাইটে গেছে, এখন আবার সব ফল একদম এরকম বড় হয়ে যাইবে পানি পাইয়া। আমগুলো বড় হয়ে যাইবে, কাঁঠাল গুলা সব ফল।
অনেক বৃষ্টি পড়তেছে, অনেক।
আমাদের একটা মুরগি ছিল, আজকে সেই মুরগিটাও মারা গেছে।
মরে গেছে।
আজকে আমাদের সবজি বল সব মুরগি শেষ।
আল্লাহ, কোন সময় মারা গেল এটা?
রাতে মনে মরে রয়েছে খোপের ভিতরে।
রিশাদ, মুরগিটা মারা গেছে?
হুম, হ্যাঁ, সকালে। রাতে মনে হয় খোপের ভিতরে মরে রয়েছে।
আয় হায়,
সকালবেলা খোপ খোলার পরে দেখি তো মরে রয়েছে।
42টা মুরগি ছিল আমাদের,
এখন একটাও নাই, খোপ শূন্য।
এখন তার ভিতরে একটা মুরগিও নাই। ওই যে খোপ একদম মনে হয় এই জন্য রাগই আটকাই রাখছে। ঠান্ডা লাগবে, ঠান্ডা লাগবে, ঠান্ডা লাগবে, করো না।
ঠান্ডা লাগবে না, পানি ঠান্ডা, বরফের মতো, অনেক ঠান্ডা। আচ্ছা, এতগুলো আলু আনছো কি জন্য? এদিকে আসো, দেখো এতগুলো আলু আছে ঘরে, দেখো তো ওই জায়গায় 20 কেজির উপরে হইবে না? কতগুলো আলু এখানে।
এখন এগুলো খাই শেষ করতে পারো নাই?
এগুলোর পরে তুমি আবার এই যে এত বড় একটা বস্তায় আলু নিয়ে আসছো কি জন্য? দেখো তো। এটা কয় কেজি হইবে? 65 থেকে 70 কেজি হইবে না?
60 কেজি
60 কেজি। তাহলে এই 60 কেজি আলু আর ওগুলো খাবো কিভাবে? নষ্ট হইবে না?
আলু পছন্দ তোমার, এই লিগে না আছে
আলু পছন্দ দেখে তাহলে ওগুলো নষ্ট হয়ে যাবে না? হ্যাঁ, এগুলো কি খাওয়া হইবে? এই আলুগুলো এগুলো অনেক ভালো ওগুলার থেকে, তারপরও ওগুলো খাইতে খাইতে এগুলো নষ্ট হয়ে যাবে না? আলুগুলো কিন্তু অনেক সুন্দর, ফ্রেশ একদম।
না আনছি। আলু লাগে না তোমার? ডেলি দিয়ে 1 কেজি 2 কেজি করে খাও।
হ্যাঁ, এতগুলো কই দেখছি আমি তো রাক্ষস।
রমজানে আনছি আলু, ওই এক বস্তাগুলো এখন শেষ করতে পারো নাই,
রমজান গেছে কয় মাস হয়েছে?
তাই ফেরত দিয়ে আমু।
এত এত তাড়াতাড়ি হ্যাঁ আনছে, আমি ফেরত দিতে চাই।
তাই হ্যাঁ মানা করো।
তুমি আনছো আগে জিজ্ঞাসা করে আনবে না তুমি? আলু ভালো, ঠিক আছে, এই যে আলু প্রত্যেকটাই ভালো, সুন্দর, ফ্রেশ, কোনো কাদা নাই, নোংরা নাই, উপরে ছোলা টোলা ওরকম ভাবে নাই, ভালো আলুগুলো সুন্দর।
সাইজও ঠিক আছে, পারফেক্ট।
এটা খোলো আগে, ওই আগের আলুগুলো খাবা
আগের গুলোই তো আগে খাওয়া লাগবে, এটা কি আমাকে বলা লাগবে?
আর এগুলো রেখে দেবা।
অনেকগুলো আলু, বাবা রে বাবা। এই দেখো, এই দেখো নষ্ট হয়ে উঠছে।
নষ্ট হয়েছে এটা দেই না।
এই যে, এই যে পচা আলু
দেখি
আনবেন তো খালি বস্তা, ভিতরে কি আছে সেটা তো দেখে আনার দরকার নেই।
দুই একটা থাকবি, সব কি ভালো থাকে একটা বস্তার ভিতরে।
যাক, এখানে এখন না ঢালি, এখানে ঢালবো কি জন্য একসাথে।
বাসো বাইস ডালো, ডাইলে বাসো।
এখন
আমার ডাকবে আম্মা,
এগুলো তো ভালোই দেখা যাইতে আছে, এগুলো এটার ভিতরে উঠে দিই, ওইদিকে নিয়ে রাখো,
ভালো করে ভালোগুলো বাসো ওই জায়গায় নিয়ে আমি রাখি।
ওই জায়গায় নিয়ে রেখে দাও।
ওগুলো দেই সরো।
এটা কি?
আও মা এখানে আও। ও সাইড করছো কোন সময়?
দাও।
এই যে মিষ্টি আলু।
রিশাদ এটা মাথা করে উঠে নিয়ে যাই,
ওই আর দিও না তাইলে, একটা লোক।
রিশাদেরই পারবে উঠতে পারবা, যাও নিয়ে রাখো,
আর দিও না, দিও না। কি কিসে?
এটা কমাও।
না না কমা লাগবে না, ওইটাই উঠাও।
কেমন লাগবে না, যাও। পুরুষ মানুষ বলে কথা।
এই যে দেখছো রিশাদ কাজ করতেছে। এই পাশে রাখো বাবা, এই পাশে। হুম হুম ঢালো, ঢাইলে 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 দাও। হুম
হ্যাঁ, ওগুলো তো আসলে কাদা মাখা, এগুলো হচ্ছে এইগুলো বাটি হয়েছে।
সাব্বাস, গুড। রিশাদ কাজের হয়ে গেছে, সাব্বাস। দাও
এই যে, ও আজকে কি আলুর দম খাবা?
হ্যাঁ।
আজকে আলুর দম বানিয়ে দিই না? আজকে অনেক অনেক খাটছে, অনেক কাজ করছে।
আলুর দম চেনো রিশাদ?
চিনি।
আমি তো চিনি না।
আলুর দম করে ছোট ছোট আলু দিয়া আস্তে আস্তে, কিন্তু আমি তো ছোট ছোট করে কাটতে করি।
হুম, ওগুলোই ভালো।
এই একটা বড়,
সব রিশাদই নিল আজকে।
বাবা, এটা তো মনে হয় 10 কেজি হইবে।
ওই একটা।
এটা উসকাই পারলা রিশাদ?
10 কেজি আলু রিশাদ পারে উসকে।
বাবা, ডাইলো না, রাহো রাহো রাহো, হ্যাঁ
না না
করলা কি
রাহো রাহো, ওটা ওই কটা সাবি আকাম বাজাই দিছে রিশাদ।
আরে আল্লাহ রে বেটা, আমি এগুলা বাঁচতে এত কষ্ট করি আর তুমি এগুলা মিশিয়ে দিলা।
কোন ডাল দেবা দেখো, ডাল দেবা
নতুন চুলা ধরাইছো? নতুন চুলা
হুম,
কি রান্না করবো আজকে?
আজকে ওই যে আলুর দমের মতো করে আজকে রান্না করবো আলুর দম। যে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, যে যতটুকু ঝাল খায় আর কি সেই অনুযায়ী মরিচ। আর আমাদের মরিচগুলো তো অনেক ঝাল বেশি। পানি দিয়ে দেবো ভালোভাবে কষানোর জন্য, মশলাটা নাইলে পুড়ে যাইতো। এখন
আলুর দম আজকে কেমন হয় দেখমু।
ইনশাল্লাহ ভালোই হইবে। আলু দিয়ে দেবো এখন।
আরো লইতা আলু পাইছো না, নতুন আলু এক বস্তা এখন তো দেবাই।
আনছো এতগুলোতে কি করবো, খাওয়া লাগবে না, নষ্ট হয়ে যাবে না?
আর আর যদি ওই 1 কেজি 2 কেজি করে আনতাম না, তাইলে মনে করো
তখন তো থাকতেও যায় আলু না।
রমেশে করে দিতাম। বেশি কিছু আনতেই হয় না।
ডেলি তো আর খাবো না, আর আমি তো আর একা খাবো না, ঘরে তো আর লোকজন আছে নাকি।
ঠিক আছে মশলা। এখানে আবার ভুড়ি বসাইছে সাবিহা। আলু ভাজি করবা?
আজকে সব আলু আলু আলু।
ভুড়িতে আলু দেবো না?
না
ছোট ছোট করে আলু দিলে ভালো লাগতো।
না, আমি একা খাইলে তো আর হইবে না, সবাই তো আর খায় না বাবা। না
কি জিরা না চা পাতা?
হ্যাঁ, চা পাতা দিব না,
ছড়াই দিও।
ভালো বলছো। জিরার গুঁড়ো, গরম মশলা তো আগে আমি বাড়িতে তারপরে দিচ্ছি, কিন্তু লাস্টে একটু জিরা গুঁড়ো দিলাম, আমার কাছে ভালো লাগে।
যাও নিয়ে যাও।
আমি এখন আলু ভাজি চড়াবো।
3:30 বাজে।
তো কি করব, কাজ শেষ করে গোসল করে আসা, তারপর তো আমার ভাত খাওয়া লাগবে। নিজেরা তো খাইয়ে দিই একদম পেট ফুল, বাইরেও রয়েছে।
হুম হুম বানাইলা,
এই যে
খাও, খাইয়ে দেখো। আমার কাছে ভাল লাগছে, আমি খাইছি।
বেশি
আলু ভাজি, এই যে ভুড়ি,
হচ্ছে আলু, সবই আলু।
আলুর দম, এই হলো আমের খাটটা সাবিয়ার।
খাও, একটুকুই খাও। কি
দাও, ইয়া দাও, চামিচ দাও, খাবো কি দিয়ে?
চামিচ দ্বারা দিয়ে এটা দিয়ে খাইতে পারবো, ওইগুলো দিয়ে খাওয়া যায় না।
তুমি খাই দাও, কেমন টেস্ট তোমার খাটটার।
আমি আগে খাবো, অবশ্য সবার খাওয়া শেষ, আমি তো সবকিছুতেই লাড্ডু গুড্ডু। তোমার জন্য বললাম আমি আগে খাবো।
হুম
আমি একদম গলায় ফেলছি। বিসমিল্লাহ।
আহ শান্তি। আমের সিজনে যদি আমের খাট্টাই না খাই তাহলে আর কি খাইলাম।
সাবিয়া আম পাইয়া খাট্টা বানায়, আমের কত কিছু বানায়, আমের ডাল রান্না করছে আজকে।
আমি ডাল রান্না করছি, আচার তো বানাইতে পারলাম না, রোদ নাই।
খাট্টা কেমনে বানাইছো একটু বলে দাও তো।
বলবো না, একদিন বানাবো, রেসিপি দেখাই দেবো। এটা টেস্ট হচ্ছে টক ঝাল মিষ্টি, আচারের মতো না, কিন্তু টক ঝাল মিষ্টি।
হুম হুম
দেখতে অনেকটা ডালের মতো দেখা যায়, কিন্তু একদমই ডাল না, ডালের ছোঁয়াও নাই এখানে। এটা শুধু আম দিয়ে তৈরি টক ঝাল মিষ্টি। রেসিপিটা নেক্সটে আসতেছে।
ভাত খান আপনি এখন।
জি খাচ্ছি।
আর আপনার ওই আলুর দম কেমন হয়েছে খাইয়ে বলেন। আলুর দম
আলুর দমটার ভিতরে টমেটো দেয়, আমি টমেটো পাবো কোথায় এখন? বিসমিল্লাহ। আমার কাছে তো মজা লাগতেছে, তোমার কাছে কেমন লাগছে?
আমার কাছে ভালো লাগছে।
নিজের হাতকে আজকে মজা হয়েছে অনেক, এর জন্য। আমি ডাল ডাল দেখাইনি।
ডালটা দেখাবা? আচ্ছা, এই যে সাবিয়া আমের ডাল রান্না করছে,
আম কোথায় দেখি?
ওই যে আম আছে ভিতরে।
আমি একটু একটু খেয়ে দেখি কেমন হয়েছে আমের ডাল। আমের ডাল এই সিজনে আমি এই ফার্স্ট টাইম খাইতেছি, আমি আর খাইনি, মানে ঘরে তৈরি করা হয়নি, ওই ঘর থেকে ওদিন দিয়ে গেছিল,
খাও।
আমি নিজে তৈরি করিনি। বিসমিল্লাহ। আমার ডালটাতে টকটা একটু কম লাগে, কারণ আমটাতে টক কম লাগে, একটু টক হলে ভালো হতো।
আমি একটু বানাই আজকে, খামো মনে কতগুলো আম পারছি, একটু বানাইলে না।
আচ্ছা গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। মানে বকবক করতে থাকলে বকবকই করতে থাকি, দেখা হয়ে যাবে অন্য একটা ভিডিওতে। ততক্ষণ আল্লাহ হাফেজ।